হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন এরকম ধরনের লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু আগামী ৫টি প্রকল্পের টাকা আগামী জানুয়ারি মাসের প্রথম থেকেই দেওয়া শুরু হচ্ছে। বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্প চলছে, সেখানে আপনারা যারা আবেদন জানিয়েছেন, যাদের আবেদন গ্রহণ হয়েছে, তারা কিন্তু আগামী জানুয়ারি মাসের দিকে পাবেন এই ৫টি প্রকল্পের টাকা। আজকের ভিডিওতে আমরা জেনে নেব ৫টি প্রকল্পে আবেদন করবেন কীভাবে এবং আবেদন করার পর আপনি কীভাবে সুবিধা পাবেন এবং আপনার আবেদন করতে কি লাগবে, পাবেন কত টাকা। তো দেখুন, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই ৫টি প্রকল্প কি কি প্রকল্প। প্রথমত আমরা দেখব যে এখানে দেখুন ৫টি প্রকল্প আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে এখানে লিখেছি। তো এখানে দেখুন, প্রথমত বার্ধক্য ভাতা প্রকল্প। বার্ধক্য ভাতা প্রকল্পে যদি আপনি আবেদন করেছেন বা করতে চান তাহলে ১,০০০ টাকা পাবেন। ৬০ বছর আপনার বয়স হতে হবে, ১,০০০ টাকার জন্য আবেদন করতে পারবেন দুয়ারে সরকার ক্যাম্পে। যারা ইতিমধ্যেই আবেদন করে রেখেছেন তারা আগামী দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছেন তারা কিন্তু আগামী জানুয়ারি মাসের দিকে শেষের দিকে পেতে পারেন বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা। তবে বিধবা ভাতা প্রকল্পে যারা আবেদন করেছেন তারা আগামী মাসে গ্যারেন্টি টাকা পেয়ে যাবেন প্রথম দিকেই। ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকার তরফ থেকে জানানো হয়েছে যে বিধবা ভাতা প্রকল্পে যে সকল মহিলারা আবেদন জানিয়েছেন তাদের আবেদনগুলো ভেরিফিকেশন করা হচ্ছে এবং জানুয়ারি মাসের প্রথম দিকেই এই প্রকল্পের টাকাটা ছেড়ে দেওয়া হবে। এরপর আমরা দেখে নেব জয় জোহার প্রকল্প। জয় জোহার প্রকল্পটা এমন একটি প্রকল্প যেখানে ১,০০০ টাকা করে দেওয়া হয় এবং এখানে প্রত্যেকটি প্রকল্পই ১,০০০ টাকা ভাতা প্রকল্প। জয় জোহার প্রকল্পে আপনি যদি আবেদন জানান তাহলে কিন্তু আবেদন করার পর ১,০০০ টাকা আপনি পাবেন। তপশিলি বন্ধু প্রকল্পে আবেদন জানানো হলে আপনাকে দুয়ারে সরকার ক্যাম্প থেকে তপশিলি বন্ধু প্রকল্পের জন্য আবেদন জানাতে হবে। তারপর আপনি সেখানে আবেদন জানালে আপনি টাকা পেয়ে যাবেন ১,০০০ টাকা। সাথে সাথে মানবিক প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন শারীরিকভাবে যারা প্রতিবন্ধী। এই মানবিক প্রকল্পে আবেদন জানানোর জন্য আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করতে হবে ১,০০০ টাকা ভাতা নেওয়ার জন্য। তো এই ৫টি প্রকল্পের টাকা যারা আবেদন করেছেন তারাই কেবলমাত্র আগামী জানুয়ারি মাসের দিকে টাকাটা পেয়ে যাবেন। প্রথম থেকে শেষের পর্যন্ত এই ৫টি প্রকল্পেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সমস্ত টাকা। এছাড়াও বিভিন্ন রকমের প্রকল্পে আপনি আবেদন জানাতে পারবেন। বিভিন্ন রকম প্রকল্প আছে, সেসব প্রকল্পে আপনি আবেদন জানাতে পারবেন। আবেদন জানানোর পর আপনি কিন্তু সেই সব প্রকল্পে অন্তর্ভুক্ত হয়ে টাকা পেতে থাকবেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম এই ৫টি প্রকল্পে যারা আবেদন করেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ছোট ভিডিওটি। তো ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য।